যদি আপনাদের কাছে গাড়ি থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, আর যদি গাড়ি না থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে মানে গাড়ি চালানো শেখাবো। একদম একদম আপনাদেরকে এক্সপার্ট করে দেবো গাড়ি চালানোর। আমি যতটুকু জানি ততটুকু আপনি আপনাদেরকে শিখিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ড্রাইভিং শেখাতে এসেছি আমার ছোট ভাইকে। তাহলে আজকে ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা যদি ড্রাইভিং যদি না জানেন তাহলে আপনারা আজকে ভিডিওটা দেখে ড্রাইভিং শিখতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। হ্যাঁ, একদম ওদিকে আনি আমি উপরে। দেখিস দেখিস দেখিস, আস্তে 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 যা। হুম, শেষ, প্রথম নম্বরে বন্ধ হয়ে গেল, আবার স্টার্ট দে। গাড়িটা ময়লা হয়ে গেছে পুরা, এই দিন গেছিলাম যে। আস্তে আস্তে সারিস। দেখি ওদিকে ওদিকে রাখ, ওদিকে রাখ, ওদিকে রাখ। হ্যাঁ, সোজা কর, সোজা কর, যার গিয়ে। হ্যাঁ, ওদিকে সোজা কর, যা ওদিকে রাখ, ওদিকে রাখ। হ্যাঁ, এই দেখুন আমাদের নতুন ড্রাইভার, নতুন ড্রাইভার। দেখিস সামনে দেখিস, ব্রেক ব্রেকও পাওয়া রাখিস। আমাদের নতুন ড্রাইভার মোটামুটি দুই দিন হলো, আজকে নিয়ে তিন দিন। নতুন ড্রাইভারকে ড্রাইভিং শেখানো হচ্ছে আজকে। ওইদিন গিয়েছিলাম আমি ওদিকে হারেঙ্গা ওদিকে গিয়েছিলাম, পুরো গাড়িটা পুরো ময়লা হয়ে গেছে, আজকে ওটাকে পরিষ্কার করতে হবে। পুরো একা একা গাড়ি চালানো শিখিয়েছি, মানে শিখেছি আমি ইউটিউবের সাহায্য নিয়ে গাড়ি চালানো শিখেছি। আপনারাও যদি নিজের গাড়ি থাকে তাহলে আপনারা ইউটিউবের সাহায্য নিয়ে আপনারা গাড়ি চালানো শিখতে পারবেন। আমার গাড়িতে কখনো ড্রাইভার মানে বসাইনি, বিনা ড্রাইভারেই আমি গাড়ি চালানো শিখেছি, একদম একা একা শিখেছি। আপনারা যদি শেখার ইচ্ছা থাকে তাহলে শিখতে পারবেন। আর যদি আপনাদের কাছে গাড়ি থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই, আর যদি গাড়ি না থাকে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে মানে গাড়ি চালানো শেখাবো। একদম একদম আপনাদেরকে এক্সপার্ট করে দেবো গাড়ি চালানোর। আমি যতটুকু জানি ততটুকু আপনি আপনাদেরকে শিখিয়ে দেবো। তাহলে যদি আপনারা শিখতে চান তাহলে যোগাযোগ করবেন। এই দেখুন আমরা ওই যে ডলু রোডে গাড়ি নিয়ে বেরিয়েছি আজকে। এই যে দেখুন এই রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, ওইদিকে আমরা যাচ্ছি। এই দেখুন, আপনারা যদি গাড়ি চালানো শিখতে হয় আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে গাড়ি চালানো শেখাবো। ফ্রি শেখাবো না, টাকা লাগবে। যদি আপনারা যদি গাড়ি চালানোর কারো শিকার হয় তাহলে আমাকে কন্ট্যাক্ট করবেন। আমি বিকেলবেলা শেখাবো, সকালবেলা পারবো না, কারণ সকালবেলা আমার অন্য কাজ আছে, তাই আমি সকালবেলা পারবো না। আপনাদেরকে বিকালবেলা শেখাবো। আপনারা যদি শিখতে চান তাহলে আমাকে কন্ট্যাক্ট করবেন, আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে নিয়ে যাব।
মোটামুটি দশ পনেরো দিন যদি আমার সঙ্গে ট্রাই করেন তাহলে আপনি গাড়ি চালানো একদম শিখে যাবেন। গাড়ি চালানো বন্ধুরা এত কষ্টের নয়, আপনারা যদি বাইক চালানো জানেন তাহলে তো অতি সহজ গাড়ি চালানো শেখা। আর শুধু সামনের দিকে শুধু একটু মানে আপনাদের জাজমেন্টটা প্রয়োজন, এরপর যদি জাজমেন্ট এসে যায় তাহলে সবকিছু সহজ, আপনারা একদম ইজি শিখতে পারবেন। আপনারা দশ বারো দিনের মধ্যে একদম পুরো এক্সপার্ট হয়ে যাবেন, গাড়ি মানে গাড়ি চালাতে পারবেন। যদি আপনারা শিখতে চান তাহলে যোগাযোগ করবেন। এই দেখুন আমি ওকে বলে দিচ্ছি যে মধ্যে মধ্যে একটু বন্ধ করবি আবার চালাবি, তাহলে শেখাটা তাড়াতাড়ি শেখা হবে। দুই তিন দিনে বন্ধুরা মোটামুটি চলে এসেছে আমাদের নতুন ড্রাইভারের। এই দেখুন আমাদের নতুন ড্রাইভার মোটামুটি চলে এসেছে। দুই তিন দুই তিন দিন আজকে নিয়ে তিন দিন হলো। তা আপনারা যদি শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে শেখাবো। আমি এই এল্টো গাড়ি দিয়ে আমি শেখাচ্ছি। এই দেখুন ডলু রোড, আপনারা এদিকে যদি আসেন তাহলে শিখতে পারবেন। তাহলে আজকে তো আমরা মোটামুটি এখানে আমি সাইডে বসে থাকি, আমি এখানে বসে বসে বলি কিভাবে চালানোর জন্য, ঠিক ওইভাবে ও চালায়। মোটামুটি আরো তিন চার দিন যদি ভালো করে ট্রেনিং দেয় তাহলে শিখে যাবে। আপনারা যদি শিখতে চান আমাকে বলবেন, ফ্রিতে শিখাবো না, টাকা দিতে হবে আপনাদের, পয়সা দিলে আমি শিখাবো। আপনারা আসবেন, বিকালবেলা শেখাবো। যদি আপনারা শিখতে চান তাহলে শিখতে পারেন। আমরা এদিকে এই যে বনদুর্গা মন্দির, এদিকে আমরা এসেছি। এই দেখুন সামনে বনদুর্গা মন্দির। আজকে রবিবার, অনেক ভিড় এখানে বনদুর্গা মন্দিরে, আপনারা এখন দেখতে পারবেন। এই দেখুন, এই যে দেখুন বনদুর্গা মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক এসেছে এখানে, লোকের ভিড়। এই দেখুন অনেক গাড়ি ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এদিক দিয়ে যাচ্ছি। আপনারা বনদুর্গা মন্দির কখনো এসেছেন কি এসেছেন কি এসেছেন কি না এসেছেন আপনাকে কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আর আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি আপনারা ড্রাইভিং শিখতে চান। বন্ধুরা এই দেখুন সাইডের দিকে কত সুন্দর চা বাগান, আমরা ওইদিকে যাচ্ছি ডলু ওইদিকে। আপনার যদি এদিকে আসেন তাহলে এদিকে দেখতে পারবেন কত সুন্দর চা বাগান আছে। এই দেখুন, এই যে আমার গাড়ি, এল্টো গাড়ি, আমি এল্টো গাড়ি নিয়ে বেরিয়েছি এখন এবং আমি ছোট ভাইকে গাড়ি চালানো শিখাচ্ছি। এই দেখুন আমার ড্রাইভার, এই ড্রাইভারের গাড়ি চালানো শিখছে নতুন, আজকে তিন দিন হয়েছে। আপনারা যদি শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বারবার বলছি, কারণ আমি আপনাদেরকে শেখাবো, আমারও কিছু পয়সা ইনকাম হয়ে যাবে। যদি আপনারা যদি শিখতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন।
নতুন ড্রাইভারের জাজমেন্ট দেখুন ভালো করে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন গাড়ি ও চালিয়ে দিয়ে যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। এই দেখুন, আপনারা এইভাবে গাড়ি চালাতে পারবেন। এই দেখুন কিভাবে ও গাড়ি চালাচ্ছে। আপনারাও যদি শিখতে চান কন্ট্যাক্ট করবেন। এই দেখুন আপনার গাড়ি চালানো একদম সহজ, কিন্তু গাড়ি চালানো একদম কষ্ট নেই। দুই এক দুই দিন ম্যাক্সিমাম যদি দশ দিন ভালো করে চেষ্টা করেন তাহলে একদম পুরো গাড়ির এক্সপার্ট হয়ে যেতে পারবেন। বন্ধুরা, আপনারা কি এই রাস্তা দিকে কখনো এসেছেন এদিকে ঘুরতে, বা কোনো দিন বাইক নিয়ে স্কুটি নিয়ে আপনারা কি এদিকে ঘুরতে এসেছিলেন? যদি এসে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি না আসেন এদিকে আসবেন, এসে ঘুরে যাবেন। এই রাস্তাটা খুব সুন্দর রাস্তা, মানে চতুর্দিকে ফটো উঠো ওঠার খুব সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা এখানে এসে ফটো উঠতে পারবেন এবং আপনারা ঘুরে যেতে পারবেন। আর যদি আপনারা কি ঘুরে গিয়েছেন বা এখান থেকে কি ঘুরে গেছেন নাকি কখনো আসেননি, আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আমাদের এখানে এই ড্রাইভিং যে আমরা যে ড্রাইভিংটা করছি, আমরা গাড়ি যে চালাচ্ছি, আমাদের তাতে কি কোনো অসুবিধা হচ্ছে না হচ্ছে, আপনি যদি ড্রাইভিং এক্সপার্ট থাকেন তাহলে আমাকে নিশ্চয়ই জানাবেন। আমরা এখন ওদিক ডলু থেকে এদিকে আবার রিটার্ন হয়ে গেছি, আবার ওই রাস্তা দিকে ঘুরে এসেছি। এই দেখুন এদিকে আবার যাচ্ছি ঘুরে। এই রাস্তায় আমরা মানে বেশিরভাগ মানে ড্রাইভিং মানে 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 শিখাই এই রাস্তার মধ্যেই। আপনারা যদি শিখতে চান তাহলে আপনাদেরকেও এই রাস্তায় শেখাবো গাড়ি চালানো। আপনারা এই রাস্তায় আসবেন, এই রাস্তায় এলে ভালো হয়, কারণ এই রাস্তায় গাড়ি ঘোড়া কম থাকে, আপনারা গাড়ি চালানো শিখতে কোনো অসুবিধে হবে না। এই রাস্তায় যদি আপনারা আসেন তাহলে আপনারা শিখতে পারবেন। এই রাস্তা দিকে আপনারা আসবেন এবং আমি আপনাদেরকে এই রাস্তায় গাড়ি চালানো শেখাবো। বন্ধুরা, ডলুর ওইদিকে রাস্তাগুলো কিরকম আপনারা যদি আগের ভিডিওটা দেখতে পারেন তাহলে আপনারা বুঝবেন যে আমি ওই দিন গিয়েছিলাম হারাঙ্গাজাও, ওদিকে গিয়েছিলাম, ওদিকে পুরো মানে ভিডিওটা কিভাবে মানে রাস্তাটা কিরকম আছে না আছে সবকিছু ভিডিওতে মানে দেওয়া আছে, মেনশন করা আছে। আপনারা যদি ওদিকে কখনো যাননি তাহলে আমার ভিডিওটা দেখে যেতে পারবেন। এবং সামনে আমরা যাব গুয়াহাটিতে যাব, ওদিনের ভিডিও আমি বানাবো, বানিয়ে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারা যদি এই হারেঙ্গাজাও ডিমা হাসাও ওইদিকে রাস্তা কিরকম আছে আপনারা জানতে চান তাহলে আমার এই আগের ভিডিওটা দেখতে পারেন। এই যে এই ভিডিওটার আগের ভিডিওটা আপনারা দেখতে পারেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে আগের ভিডিওটা নিশ্চয়ই দেখবেন। ওই ভিডিওটাতে আমি পুরো একদম কোথায় কিভাবে যেতে হয়, রাস্তাটা কিরকম, সবকিছু আমি আপনাদেরকে দেখাবো। ওই ভিডিওতে একটা সুন্দর একটা পার্কে আমরা গিয়েছিলাম, ওই পার্কের মানে ভিডিওটাও আপনারা দেখতে পারবেন। তাহলে ভিডিওটা আপনারা দেখবেন নিশ্চয়ই।